আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, যে পরিস্থিতিতে থাকি না কেন সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা যারা যারা ক্লিক করেছেন তারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। অনেকেই জানতে চেয়েছিলেন কেন ভিডিও দিচ্ছি না, কি হয়েছে আমার। তো আজকের ভিডিওটা দেখলে আশা করছি আপনারা সব কিছুই বুঝতে পারবেন। ভিডিওটা বেশ কিছুদিন আগের করা ছিল, আপনারা তো জানেন প্রায় 2 মাসের মতো হবে আমি কোনো ভিডিও আপলোড করছি না। আপনারা অনেকেই পার্সোনালি নক দিয়েছেন, জানতে চেয়েছেন আমার কি হয়েছে, কেন ভিডিও দিচ্ছি না। একটা সময় দেখবেন একটা মানুষ যখন অনেক বেশি ডিপ্রেশনে চলে যায় তখন তার পছন্দের কাজগুলো আস্তে আস্তে অপছন্দের হতে থাকে। আপনাদের সাথে আমি আমার সকল পরিস্থিতি কিন্তু শেয়ার করেছিলাম, কিন্তু কখনো বুঝতে পারিনি এই শেষ সময় এসে আমার পরিস্থিতি এতটা ভয়াবহ হয়ে যাবে। আমি কি করব কোনো কিছুই বুঝে উঠতে পারছি না। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের কিছু মতামতের জন্যই বলতে পারেন করা। ভিডিওটা যেহেতু অনেক দিন আগের করা ছিল সে কারণে ভিডিও রিলেটেড কোনো কথাই বলছি না। টুকিটাকি ইচ্ছে ছিল আপনাদের সাথে রেগুলারলি ভিডিও শেয়ার করার জন্য, সেই জন্যই সব কিছু আবার নতুন করে গুছিয়ে নেওয়া ট্রাই করছিলাম। যদিও বা আমি অসুস্থ, সেই অবস্থাতেও টুকিটাকি যত কিছু করলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো সেভাবেই আর কি বাসাটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু বুঝতে পারিনি এ বাসাতে হচ্ছে আমি বেশি দিন টিকতে পারবো না। বর্তমানে আপনাদের ভাইয়ার অবস্থা আমি আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি। তার মন মানসিকতা তার কখনোই আমার সাথে আসলে মেলে না। সে প্রচুর পরিমাণ বিরক্ত আমার উপর, আর সে কথায় কথায় আসলে দেখা যাচ্ছে আমার গায়ে হাত তুলতে আসে। শুধু যে হাত তুলতে আসে এরকমও না, মাঝে মধ্যে হাতও তোলে, সেটা তো আপনারা জানেন। আপনারা অনেকেই এই ধরনের কথাবার্তাগুলো শুনে মনে করেন যে আসলে মিথ্যে বলছি। আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি এখন পর্যন্ত, যার একটা কথাও মিথ্যে ছিল না। বর্তমানে এমন একটা পরিস্থিতিতে আছি আমি বুঝে উঠতে পারছি না আমি কি করব, যার কারণে আপনাদের সাথে আমার আজকের এই ভিডিওটা শেয়ার করা। আমি জানি না কয়জনের কাছে ভিডিওটা পৌঁছাবে, তারপর আশা করছি যে কয়জনই দেখছেন না কেন আপনাদের মূল্যবান মতামতটি একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি এর আগে কখনো যদি বিপদে পড়েছি অবশ্যই আপনাদের কাছে সাহায্য চেয়েছি, আর আমার অনেক আপুরাই আমাকে হেল্প করেছেন। আমি সেই সব কিছু নিয়ে আসলে আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। এই যে দেখেন আপনাদের ভাইয়ের বর্তমান অবস্থা, কথায় কথায় সে ভাতের বাটি আসলে কপালের মধ্যে, শরীরের মধ্যে যেখানে সেখানেই আসলে ঢেল মারে, কারণ ও এত বেশি বিরক্ত। আপনারা জানেন এর আগে আপনাদের ভাইয়া একটা কাজ করেছে, তো সেটা কিছুটা মিটমাট করলেও এখন তার অতিরিক্ত হয়ে গেছে, আমাকে তাড়িয়ে দেওয়ার জন্য আসলে উঠে পড়ে লেগেছে। তো যার জন্য এত কিছু করলাম সেই দিন শেষে বলে আমি নাকি তার জন্য কিছুই করিনি।
আমার পেটে থাকা সন্তানের জন্য তার এত একটা মায়াও আমি দেখিনি। তো আমি যতবার ডাক্তারের কাছে গেছি আমি ততবার আপনাদের সাহায্য বা কোনো না কোনো আপুর মাধ্যমে হচ্ছে আমি ডাক্তারের কাছে গিয়েছি। আমি নিজে চেষ্টা করেছিলাম টুকিটাকি কিছু করার জন্য, সেটা রাখতে পারি না, সেই ভেবেই আসলে ছেড়ে দিয়েছিলাম। এই অবস্থায় তো কেউ চাকরি দিবে না। আর বর্তমানে আসলে এই বাসা থেকে আপনাদের ভাইয়া কখনো যেতে চায় না, আমাকে আলাদা মানে থাকতে দিবে না বললেই আসলে চলে। সে অনেকবার চেষ্টা করেছে আমাকে বাড়িতে পাঠানোর জন্য, সে যাতে সুন্দর একটা জীবন পায়। তো এই অবস্থায় আমি চাচ্ছি না তার আসলে সংসার করার জন্য। এর আগেও যেহেতু আমি দুইবার আসলে আঘাত পেয়েছি, তো এবার মন থেকেই চাইতাম যে আমার সংসারটা টিকে যাক। এর জন্য আমি অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক কিছু করেছি, কিন্তু দিন শেষে আমি ব্যর্থ। যেখানে সম্মান নেই, যেখানে যত্ন নেই, যেখানে ভালোবাসা নেই, সেখানে আসলে চাইলেও এক ছাদের নিচে থাকা কখনোই সম্ভব না। তার অন্য মানুষের জন্য সময় আছে, কিন্তু আমার জন্য তার এক মিনিটেরও সময় নেই। সে বাসায় আসে, খাওয়া দাওয়া করে, সেই সাথে ঘুমিয়ে যায়। তাছাড়া আর আসলে তার সাথে আমার তেমন কোনোই সম্পর্ক নেই। তো এখন যদি আমি এখান থেকে বের হই, আমার থাকা খাওয়া আসলে বুঝতেই পারছেন একটা মানুষের চলতে গেলেও প্রায় আমার মনে হয় যে ১০,০০০ টাকার কাছাকাছি খরচ হবে। আর যেহেতু নর্মাল বাসায় থাকতে পারবো না, আমি একটা মেয়ে মানুষ, মিনিমাম একটা ছোটোখাটো ফ্ল্যাট নিয়ে আমাকে উঠতে হবে। তো সেই কথা চিন্তা করে আসলে কি করব বুঝে উঠতে পারছি না। তো আপনারা প্লিজ যারা যারা আমার আপুরা আছেন তারা একটু আমাকে সাজেস্ট করবেন যে আমি কি করব। কিন্তু এখানে থাকলে আমি মানসিকভাবে আসলে পাগল হয়ে যাব, যেটা আমি বুঝতে পারছি। আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আপনারা জানিয়ে যাবেন। হয়তোবা আর একবার আপনাদের কাছে আমি আমার সাহায্যের হাত বাড়াবো আমার অনাগত সন্তানকে পৃথিবীর মুখ দেখানোর জন্য। আপনারা জানেন আমি হয় ভাইরাসে আক্রান্ত, সেই ভাইরাস নিয়েই সে পৃথিবীতে হয়তোবা আসতে পারে। তো সে আসার পরে তাকে হচ্ছে ভ্যাকসিন মানে মোটামুটি তার পিছনে একটা ভালো অ্যামাউন্ট চলে যাবে। আমি চেষ্টা করব নর্মাল ডেলিভারিতেই আমার বাচ্চাটাকে জন্ম দেওয়ার জন্য, কারণ সিজারে যাওয়ার মতো সাহস আমার নেই, কারণ আমাকে দেখার মতো মানুষ নেই। টাকাটা তো আসলে বড় কথা না, দেখা যাচ্ছে কারো কাছে সাহায্য চাইলেও সেটা পেয়ে যাব, কিন্তু সেই যে একটা যত্ন সেটা কারো কাছে পাবো না, সেই ভেবে চেষ্টা করব নর্মালি হওয়ার জন্য। এতে যদি আমার মৃত্যুও হয় তারপরও আমি বলবো যে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই ছিল আসলে আমার বর্তমান পরিস্থিতি। ভিডিওটা বেশি বড় করছি না, কারণ যেহেতু চ্যানেলের রিচ নেই, কতজনের কাছে পৌঁছাবে সেটাও জানি না। আমার আপুরা প্লিজ দয়া করে আমাকে একটু জানাবেন এই মুহূর্তে আমার কি করা উচিত। আমি আসলে সিদ্ধান্ত নিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।